Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে পাকা তালের কেকের রেসিপি। এর আগে আমি পাকা তালের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেরি না করে আজকের এই পাকা তালের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। এই বোলের মধ্যে মেজারিং কাপের এক কাপ ময়দা, আমার ময়দাটা দেওয়া হয়ে গেছে। এবার এক কাপ সুজি, আমার সুজিটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকেই বের করে রাখা এক কাপ তালের পাল্প, এক কাপ চিনি, চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, এক চামচ বেকিং পাউডার দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ সাদা তেল দিয়ে দেব। আমার সাদা তেলটা দেওয়া হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করব। দুধটা আমি একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে ঢেলে এটাকে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে ঢাললে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি অল্প অল্প করে ঢেলে এই ব্যাটারটা তৈরি করে নেব। আবার এর মধ্যে অল্প করে দুধ দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই কেকের ব্যাটারটা তৈরি করতে আমার টোটাল দুই কাপ লিকুইড দুধ লেগেছে। দুধটা কম বেশি লাগতে পারে, এতে কোনো সমস্যা নেই। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে আমার ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারা যাচ্ছে কতটা সফট হয়েছে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো এলাচের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, না হলে স্কিপ করতে পারেন। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগে।
আমার সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা ঢাকনা লাগিয়ে দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ব্যাটারটা সেট হয়ে গেছে। আমি একটা প্যাচুলার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, একেবারে পারফেক্ট কেকের জন্য। এবার আমি একটা কেকের মোল্ড নিয়ে নেব। ওই মোল্ডের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে এটাকে তেল ব্রাশ করে নেব। আমার ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে এর উপরে একটা বাটার পেপার লাগিয়ে দেব। বাটার পেপারটা দেওয়ার পরে ওর উপরেও আমি তেল ব্রাশ করে দেব। আমার সুন্দরভাবে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এই কেকের মোল্ডের মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা টুথপিক নিয়ে ভালোভাবে ব্যাটারটাকে সেট করে নেব, যাতে করে ভিতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে আসবে। আমার ভালোভাবে করা হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে ব্যাটারটাকে ট্যাপ করে নেব। এবার এর উপরে আপনি চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমি এখানে চেরি দিয়ে দিয়েছি। আগে থেকেই গ্যাসের মধ্যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়ে স্ট্যান্ড দিয়ে হিট করে রেখেছিলাম। এবার কেকের মোলটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট লো হিটে রেখে দেব। কুড়ি মিনিট পর দেখে নেব কেকটা আমার হয়েছে নাকি। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, আমার চারিদিকটা একেবারে ফেটে গেছে অতিরিক্ত ফোলার কারণে। দেখুন টুথপিকটা আমার ক্লিন এসেছে, তার মানে বুঝে নিতে হবে কেকটা আমার তৈরি হয়েছে। এবার দশ মিনিট পরে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এবার চারি সাইডটা একটা প্যাচুলার মাধ্যমে লুজ করে দেব, যাতে খুব সহজেই এই কেকটা ডিমোল্ড হয়ে যায়। এবার একটা প্লেট দিয়ে এটাকে উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে কেকটা আমার হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে।
পারফেক্টলি তৈরি করতে গেলে আমি যে যে উপকরণগুলো দিয়েছি ঠিক সেইভাবে মাপ করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।